আচ্ছা, এই ভালোবাসার হাসিটার দাম কত হতে পারে বলেন তো? লক্ষ টাকা দিলেও কি এমন হাসি পাওয়া যাবে? সামান্য ভালোবাসাতেই এত খুশি, এত হাসি, কি বুঝলেন বলেন তো? আসলে খাওয়া দাওয়া, টাকা পয়সা এটাই কিন্তু বড় কিছু নয়, মানসিক ভালোবাসাটাই কিন্তু বহু কিছু। আমার বাসার পাশেই কিন্তু চাচি ভাড়া থাকে। চাচির সাথে আমার রক্তের সম্পর্ক নাই, কিন্তু আত্মার সম্পর্ক আছে। বলে কিভাবে দেখেন না, আমার বাসার পাশে এসেছিল, আমার বাসায় তার নাতিনেরা আমার বাসায় এসেছিল। এসে দেখে আমি এই রেসিপিটি বানাচ্ছি, দেখতেই আমার কাছে চলে আসলো। অনেক সুন্দর ঘ্রাণ বাইর হয়েছে, মা তুমি কী করছো? উত্তরে আমি বললাম, চাচি আমি রেসিপি বানাচ্ছি আমার চ্যানেলে দেওয়ার জন্য, আর এটা আমরা বিকালের নাস্তাতে খাবো। বলতেছে অনেক সুন্দর ঘ্রাণ বাইর হয়েছে মা। তো আমি বললাম যে চাচি আপনি বসেন, আমি আপনাকে খেতে দেব। বলতেছে যে না, এখন আমি বসবো না, আমার মেয়ে অফিস থেকে আসবে, তাই তাড়াতাড়ি চলে যেতে হবে। তো চাচি এটা বলে চলে গেল। আমার কি আর শান্তি আছে মনে বলেন তো, চাচিকে যদি একটু না খাওয়াই। রেসিপিটি বানানোর পরে আমি চাচির জন্য নিয়ে যাই। চাচি খেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে, আর চাচির নাতিনেরা খেয়েছিল। তো ছোট বাচ্চাদের আসলে মুখে খাবারটা তুলে দিতে পেরে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর চাচির সাথে কিন্তু আমার কোনো রক্তের সম্পর্ক নাই। চাচির বাড়ি চট্টগ্রাম আর আমার বাড়ি হলো কুষ্টিয়া। আমি উত্তরবঙ্গের বউ। দেখেন না আসলে মানুষের মিল, আসলে আমরা যেখানে থাকি আমাদের এলাকার মানুষের থেকেও কিন্তু আমাদের বাসার পাশের মানুষগুলোকে আমাদের টেক কেয়ার করার দরকার। কারণ কি জানেন, ওই আমাদের আত্মীয় স্বজনগুলো অনেক দূরে থাকে, তাদের চাইতে আমাদের কাছে যারা আছে তাদেরকে ভালোবাসলে কি হয় জানেন, ভালোবাসা পাওয়া যায় কিভাবে? আসলে ভালো সম্পর্ক রাখতে হয়। আমার আত্মীয় স্বজন আসতে আসতে হয়তো আমার একটা বিপদ ঘটে যেতে পারে। তো আমাদের বাসার পাশে আশেপাশে যারা আছে তাদের সাথে যদি ভালো সম্পর্ক থাকে, দেখবেন বিপদে কিন্তু তারাই আগে চলে আসবে। আমার আত্মীয় স্বজন আসতে আসতে হয়তো আমার বিপদটা ঘটেই যেতে পারে। তো তাই বাসার আশেপাশের মানুষের সাথে সম্পর্কটা ভালো রাখতে চাইবেন সব সময়। সম্পর্ক ভালো থাকলে দেখবেন সব বিপদ থেকে কিন্তু আসান পাবেন। চাচি বাসায় থাকে আর আমি অফিসে জব করি। আমি কিন্তু অনেকগুলো মরিচ ভাঙাতে দিয়েছি, তো চাচি কিন্তু সেগুলো নেড়ে চেড়ে শুকিয়ে দিয়েছিল। একটা ভিডিওতে দেওয়া আছে, দেখবেন। দেখেন চাচির নাতিরা পেয়ে অনেক খুশি হয়ে গেছে। আর চাচির মুখের হাসি তো লক্ষ টাকা দিলেও কেনা যাবে না। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এরকম সব ভিডিও পেতে চ্যানেলটির পাশে থাকবেন।